ক্ষমতার পালাবদলে পরিবর্তিত পরিস্থিতিতে রোববার থেকে শুরু হতে যাওয়া নতুন সপ্তাহে যে কোনো ব্যাংকে চেকের মাধ্যমে নগদ ৩ লাখ টাকার তোলার সীমা বেঁধে দিল বাংলাদেশ Bank. গত সপ্তাহে নগদ তোলার সুযোগ ছিল সর্বোচ্চ ২ লক্ষ টাকা। এক সপ্তাহের ব্যবধানে নগদ উত্তোলনের সুযোগে আরও ১ লাখ টাকা বাড়িয়ে নতুন সীমা ঠিক করে দিল আর্থিক খাতের সর্বোচ্চ নীতি নির্ধারণী সংস্থাটি। শনিবার বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তটি সব বাণিজ্যিক ব্যাংকে অবহিত করা হয়েছে। সঙ্গে নিরাপত্তার কারণ দেখিয়ে ব্যাংকগুলোকে এই নির্দেশনা মেনে চলতে বলা হয়েছে। আন্দোলনের মুখে ৫ই আগস্ট সরকার পতনের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার অন্যান্য খাতের মতো Banking ও আর্থিক খাতে সংস্কারের কথা বলেছে। একই সঙ্গে আওয়ামী লীগ সরকারের আমলে Bank লুটপাট, দুর্নীতি ও শেয়ার বাজারে কারসাজি করে অবৈধ উপায়ে বিপুল অর্থ বৈভবের মালিকরা যেন টাকা পাচার করতে না পারে, সেদিকেও নজর রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের। ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর Banking লেনদেনে নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নেওয়া হয়। সেদিন থেকে ব্যাংক থেকে চেকের মাধ্যমে ১ লাখ টাকার বেশি তুলতে না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। গত সপ্তাহের নির্দেশনায় ছিল ২ লাখ টাকা। চেকের মাধ্যমে টাকা তোলার ক্ষেত্রে বা কোনো লেনদেন সন্দেহ হলে সেটি বন্ধ করতে বলেছে কেন্দ্রীয় Bank. অবশ্য চেকের মাধ্যমে ৩ লাখ টাকার বেশি তোলা না গেলেও ডিজিটাল লেনদেনে যে কোনো পরিমাণ টাকা স্থানান্তর করার সুযোগ থাকছে। Bank কর্মকর্তারা বলছেন, গত ৫ই আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর রাজনীতিবিদ, ব্যবসায়ী ও বিভিন্ন শ্রেণীর কর্মকর্তারা ব্যাংক থেকে বেশি বেশি টাকা তোলা শুরু করেন। সে কারণে বাংলাদেশ ব্যাংকের পিআরবিডি বিভাগ নিয়ন্ত্রণমূলক এই নির্দেশনা দেয়। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের এই পরিস্থিতিতে রাজনৈতিক ব্যক্তিদের Bank লেনদেন অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে সব বাণিজ্যিক ব্যাংকে নির্দেশনা দিয়েছে। ব্যাংকগুলোর প্রধান অর্থ পাচার নিরোধ কর্মকর্তাদের সঙ্গে সভা করে নির্দেশনাটি দিয়ে রাখে বিএফআইইউ।